নমস্কার, টিডির এক্সাম চ্যালেঞ্জার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ক্লাসে আমরা বৈদিক সভ্যতা সম্পর্কে আলোচনা করব। ক্লাসটি দুটো ভাগে ভাগ করা হয়েছে। প্রথম ভাগ আজকে যেটি তোমরা দেখছো সেটিতে তিরিশটি প্রশ্ন থাকবে এবং এর পরবর্তী ভাগে বাকি তিরিশটি প্রশ্ন থাকবে। আজকের প্রথম প্রশ্ন, প্রাক বৈদিক যুগে দুটি সমাবেশ কি কি ছিল? প্রাক বৈদিক যুগে দুটি সমাবেশ কি কি ছিল? আর এই প্রশ্নের সঠিক অ্যান্সার সমিতি ও সভা। পরবর্তী দুই দাগের প্রশ্ন, সত্যমেব জয়তে এটি কোথা থেকে নেওয়া হয়েছে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার এটি উপনিষদ থেকে নেওয়া হয়েছে। পরবর্তী প্রশ্ন, পরবর্তী বৈদিক যুগের সর্বোচ্চ দেবতা কে ছিলেন? মহেশ, ইন্দ্র নাকি প্রজাপতি? এই প্রশ্নের সঠিক অ্যান্সার প্রজাপতি। চার নম্বর প্রশ্ন, জৈন ও বৌদ্ধ ধর্মের উৎপত্তি কোন যুগে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার পরবর্তী বৈদিক যুগে। পরবর্তী প্রশ্ন, কোন বেদ সবচেয়ে প্রাচীন বৈদিক যুগের সংস্কৃতির তথ্য বর্ণনা করেছে? ঋগ্বেদ নাকি যজুর্বেদ নাকি অথর্ববেদ নাকি সামবেদ? সঠিক অ্যান্সার ঋগ্বেদ। পরবর্তী প্রশ্ন, পরবর্তী বৈদিক যুগে কোন নদীর কথা বলা হয়েছিল? গুরুত্বপূর্ণ প্রশ্ন, আর এই প্রশ্নের সঠিক অ্যান্সার গঙ্গা ও যমুনা এই নদীর কথা বলা হয়েছিল। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত মহাজন পদগুলির কোনটির রাজধানী বৈশালী? আর এই প্রশ্নের সঠিক অ্যান্সার বজ্জি। এই মহাজন পদের রাজধানী হচ্ছে বজ্জি। পরবর্তী প্রশ্ন, বৈদিক যুগে চার ধরনের বিবাহ ছিল, এদের মধ্যে কোনটি প্রেমের বিবাহ? এই প্রশ্নের সঠিক অ্যান্সার গন্ধর্ব বিবাহ হচ্ছে বৈদিক যুগের প্রেমের বিবাহ। পরবর্তী প্রশ্ন, ঋগ্বেদে কয়টি বই বা মণ্ডলে বিভক্ত ছিল? এই প্রশ্নের সঠিক অ্যান্সার দশটি।
দশ নম্বর প্রশ্ন, ছাপাঙ্কৃত মুদ্রাগুলি কোন ধাতু দ্বারা তৈরি করা হয়েছিল? রূপো, সোনা নাকি টিন? আর এই প্রশ্নের সঠিক অ্যান্সার সেই সময়কার মুদ্রাগুলি রূপো দ্বারা তৈরি করা হয়েছিল। পরবর্তী প্রশ্ন, বৌদ্ধ যুগে বজ্জি মহাজনপদ এর রাজধানী কোথায় ছিল? আর এই প্রশ্নের সঠিক অ্যান্সার এই বজ্জি মহাজনপদের রাজধানী ছিল বৈশালীতে। পরবর্তী প্রশ্ন, প্রাচীন চম্পা শহরটিকে কোন মহাজনপদের রাজধানী বলে মনে করা হয়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার অঙ্গ এই মহাজনপদের রাজধানী বলে মনে করা হতো। পরবর্তী প্রশ্ন, অথর্ববেদ হল কয়টি খণ্ডের সংকলন? অথর্ববেদ এইটি কুড়িটি খণ্ডের সংকলন। পরবর্তী প্রশ্ন, বেদ শব্দের অর্থ, গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর এই প্রশ্নের সঠিক অ্যান্সার জ্ঞান হচ্ছে বেদ শব্দের অর্থ। পরবর্তী প্রশ্ন, নিচের মধ্যে কোনটিতে গায়ত্রী মন্ত্র অন্তর্ভুক্ত করা হয়েছে? তো বন্ধুরা, এই গায়ত্রী মন্ত্র এটি ঋগ্বেদে অন্তর্ভুক্ত ছিল। পরবর্তী প্রশ্ন, ঋগ্বেদে কতগুলি শ্লোক রয়েছে? গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে এক হাজার আঠাশটি শ্লোক আছে ঋগ্বেদে। সতেরো নম্বর প্রশ্ন দেখো, ঋগ্বেদের যুগে নিচের কোন দেবতার পুজো করা হতো না? চারটে অপশানের ভেতর বিষ্ণু এই দেবতার পুজো করা হতো না। পরবর্তী প্রশ্ন, উপনিষদ কতগুলি খণ্ডে বিভক্ত? উপনিষদ এইটি একশো আটটি খণ্ডে বিভক্ত। পরবর্তী প্রশ্ন, আয়ুর্বেদের উৎপত্তি হয়েছে কোথা থেকে? আয়ুর্বেদ এর উৎপত্তি হয়েছে কোথা থেকে? তো সঠিক অ্যান্সার এটি অথর্ব বেদ থেকে উৎপত্তি হয়েছে। কুড়ি নম্বর প্রশ্ন, আর্য কথাটির আক্ষরিক অর্থ কী? আর্য কথাটির আক্ষরিক অর্থ হচ্ছে সুসভ্য বা শ্রেষ্ঠ। পরবর্তী প্রশ্ন, ঋগ্বেদে কত সালে রচিত হয়েছিল? ঋগ্বেদ এটি কত সালে রচিত হয়েছিল? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার পনেরোশো থেকে এক হাজার খ্রিস্টপূর্বাব্দ এর মধ্যে এটি রচিত হয়েছিল। পরবর্তী প্রশ্ন, বেদের অপর নাম কি? গুরুত্বপূর্ণ প্রশ্ন আরেকটি। আর এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে বেদের অপর নাম শ্রুতি।
তেইশ নম্বর প্রশ্ন, কোন বেদের স্রোতগুলো যজ্ঞের সময় গান হিসাবে গাওয়া হতো? তো সামবেদ এই বেদের স্রোতগুলো যজ্ঞের সময় গান হিসাবে গাওয়া হতো। চব্বিশ নম্বর প্রশ্ন, আর্যরা ভারতে এসে প্রথম কোথায় বসতি স্থাপন করেছিল? আর্যরা ভারতে এসে প্রথম সিন্ধু ও পাঞ্জাব এই দুটি অঞ্চলে বসতি স্থাপন করেছিল। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সঙ্গীতের আদি গ্রন্থ কোনটি? ভারতীয় সঙ্গীতের আদি গ্রন্থ হচ্ছে সামবেদ। অপশান বি সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, বেদ নামক পবিত্র গ্রন্থ এটি কে রচনা করেছেন? বেদ নামক এই পবিত্র গ্রন্থটি কে রচনা করেছেন? তো সঠিক উত্তর অপশান ডি, এটি আর্যগণ রচনা করেছেন। পরবর্তী প্রশ্ন, আর্যরা কতগুলি বেদ রচনা করেছেন? আর এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে আর্যরা চারটি বেদ রচনা করেছেন। পরবর্তী প্রশ্ন দেখো, আর্যদের সিন্ধু ও পাঞ্জাব অঞ্চলে বসতি স্থাপন সম্পর্কে কোন বেদে উল্লেখ আছে? আর্যদের এই সিন্ধু ও পাঞ্জাব অঞ্চলে বসতি স্থাপন সম্পর্কে এটি উল্লেখ আছে ঋগ বেদে। পরবর্তী প্রশ্ন, কোন ভাষায় বেদ রচিত হয়েছিল? তো কোন ভাষায় বেদ রচিত হয়েছিল? এটি হচ্ছে সংস্কৃত ভাষা। আজকের এই পর্বের শেষ প্রশ্ন, সিন্ধু ও পাঞ্জাব অঞ্চলকে আর্যরা কি বলতো? আর এক্ষেত্রে এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে সপ্ত সিন্ধু। সিন্ধু পাঞ্জাব অঞ্চলকে আর্যরা সপ্ত সিন্ধু বলতো। তো আজকের পর্বে তিরিশটি প্রশ্ন আলোচনা করা হলো বৈদিক সভ্যতা থেকে, এবং আগামী পর্বে আরও তিরিশটি প্রশ্ন তোমাদের সাথে আলোচনা করা হবে। আর আজকের মতো এইটুকুনি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।